গাড়ি থেকে নেমে চার পাঁচজন মিলে ছেলেটাকে কুপিয়ে কুপিয়ে মারছিল। সেটা মনীষাদি বাথরুমের ভেতর থেকে দেখতে পেয়েছিল। এবার বাথরুমের ভেতর থেকে দেখতে পাওয়ার পর মনীষাদির সেখানেই হাত পা কাঁপতে লাগলো। খুব কষ্টে সেখান থেকে মনীষাদি ভেতরে গেল। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি সকাল সকাল দুধ নিয়ে এলাম, এরপরে সোজা একটু পায়চারি করব উঠোনে, তারপরে রান্নাঘরে চলে যাব। আজ সকাল সকালই একটু রান্না শুরু করব, কেননা বর যাবে হচ্ছে এখানে একটা মন্দিরে পুজো দিতে তার বন্ধুদের সাথে, সেখানে তাদের মানসিক শোধ হবে, খাওয়া দাওয়া আছে। তো আর দেরি করলাম না, সোজা ঘরে চলে গেলাম। ঘরে গিয়ে সকালের বাসি কাজগুলো সেরে এরপরে রান্না বসিয়ে দেব আর তোমাদের সাথে একটা গল্প শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। অ্যাকচুয়ালি এটা কোনো গল্প নয়, এটা হচ্ছে একটা সত্যিকারের ঘটনা। আমি তখন ক্লাস এইটে পড়তাম। আমাদের বাড়ি থেকে মোটামুটি তোমার ওই দশ পনেরোটা বাড়ির পরে একটা বাড়ি আছে। সেই বাড়িতে একটা দিদি থাকতো। সেই দিদির সাথে আমার মাসি পড়তো। দিদিটার নাম হচ্ছে মনীষাদি, আর মনীষাদি হচ্ছে আমার মাসির ক্লাসমেট ছিল। আমার মাসি সেই সময় আমাদের বাড়িতে থাকতো, আমাদের বাড়িতে থেকে পড়াশোনা করতো। তো যাই হোক, দিদিটা তখন পড়তো তোমার কলেজে। এবার দিদিটার বাড়ির সামনে একটা পাকা রাস্তা আছে, রাস্তা পেরিয়ে হচ্ছে একটা বিশাল বড় ফুটবল খেলার মাঠ আছে। তো একদিন রাতের বেলায় দিদি পড়াশোনা করছিল, দিয়ে তখন কটা বাজে, রাত তোমার ওই একটা দেড়টা হবে। দিয়ে পড়াশোনা হয়ে যাওয়ার পরে ঘুমোতে যাওয়ার আগে বাথরুম উঠেছিল। আর ওদের বাথরুমটা হচ্ছে বাড়ির বাইরে, ঠিক আছে, মানে বাড়ির সাথে অ্যাটাচ নয়, বাইরে যেরকম বাথরুম থাকে ঠিক ওই রকম বাথরুম। আর ওদের ঘরটা হচ্ছে তখন বেড়ার গেট দেওয়া ছিল, তো বড় গেটও ছিল না। এই ঘটনাটা ঘটার পর ওরা বড় গেটও করেছে। তো বাইরে যেহেতু বাথরুম ছিল, দিদি বাইরের লাইট জ্বালিয়ে বাথরুম গিয়েছিল। এবার দিদি বাথরুম থেকে বেরোবে, দরজাটা হালকা খুলেও ছিল। ঠিক সে সময় দেখতে পেল মাঠে আর কি একটা গাড়ি এসে দাঁড়ালো।
আর গাড়ির ভেতর থেকে বেশ কয়েকটা লম্বা লম্বা চেহারার ছেলে বেরোলো, আর তারা গাড়ি থেকে একটা ছেলেকে হিড়হিড় করে টেনে নামালো। সেই ছেলেটার মুখে বাঁধা ছিল। এবার মনীষাদি সেটা বাথরুমের দরজার ফাঁক থেকে দেখতে পাচ্ছিল। ও কিন্তু সেখানে দাঁড়িয়ে পুরো ঘটনাটা দেখেছিল। এবার যে ছেলেটার ওরা মুখে বেঁধে রেখেছিল সেই ছেলেটার পেটে তারা হচ্ছে চাকু দিয়ে অনেকবার আর কি পেটে ঢোকালো, মানে ছেলেটাকে তারা মার্ডার করলো। এবার দিদিটা যেই দেখেছে তো ওর ভয়ে গা হাত পা সেখানেই কাঁপতে লাগলো। ও সোজা সেখান থেকে বেরিয়ে ঘরের ভেতর চলে গেল। ঘরের ভেতর গিয়ে আর বাথরুমের লাইটটা বন্ধ করে দিল। এবার মাঠের ভেতরে যারা ওই মার্ডারটা করেছে তারা বুঝতে পারলো যে তাদেরকে কেউ দেখেছে। তারা সোজা হনহনিয়ে দিদিদের বেড়ার গেট খুলে ভেতরে চলে এসেছে। এবার মনীষাদিদের বাড়ির বাইরের যে মেন গেট, সেই মেন গেটে তারা অনেকক্ষণ ধরে দরজা ধাক্কা করছে। এবার মনীষাদি তো বাড়ি এসে তার বাবা মাকে সমস্ত ঘটনা বলেছে, আর তারা সবাই চুপ করে আছে, কেউ দরজা খোলেনি। ঠিক আছে, এবার যে ছেলেগুলো মার্ডারটা করেছে তারা অনেকক্ষণ পায়চারি করছিল দিদিদের বাড়ির বাইরে। দিয়ে পায়চারি করার পর যেই দেখছে কেউ বেরোয়নি, তখন ওরা কী করলো, নিজেদের মধ্যে আলোচনা করলো, চল চল আমাদের মনের ভ্রম ছিল, আর বেশিক্ষণ এখানে থাকা সেফ হবে না। এই বলে তারা সেখান থেকে গাড়ির মধ্যে ছেলেটাকে, মার্ডার করা ছেলেটাকে তুলে নিয়ে চলে গেল। নিয়ে এবার পরের দিন আমাদের ওখানে একটা কালভার্টের ধারে ওই বডিটা পাওয়া গেল। তো বডিটা কার ছিল, ছেলেটাকে কোথা থেকে ধরে এনেছিল আমরা কেউই চিনতে পারিনি। কিন্তু লোকাল পুলিশ তারপর থেকে তোমার মিনিমাম পনেরো থেকে কুড়ি দিন আমাদের পাড়ায় প্রতিনিয়ত আসা যাওয়া করতো। এবার সবার বাড়ি তল্লাশি করতো, সবাইকে কোশ্চেন করতো, কিন্তু যাই হোক কারো থেকে কিছু পায়নি। আর সেই মনীষা দিয়েও কিছু বলে দেয়নি। কিন্তু সেই ঘটনার পর থেকে মনীষাদির মনে মনে এমন হয়ে গিয়েছিল, এতটাই ও ভয় পেয়েছিল যে কথা বলতো না, কখনো কখনো তোমার পড়তে বসলে ভয় পেত, ওর দাঁত লেগে যেত, কখনো পড়ে যেত। দিয়ে তারপর ওকে তোমার ডাক্তার অনেক দেখানো হলো, তারপরে তোমার কাউন্সিলিং করা হলো। এবার ও সেই ঘটনাটাকে না কিছুতেই ভুলতে পারছিল না, আর সেটা না ভোলাই স্বাভাবিক। তবে কি বলো তো, এটা হচ্ছে দু হাজার আটের ঘটনা।
আজ থেকে প্রায় অনেক দিন আগে, মানে দু হাজার চব্বিশ থেকে দু হাজার আট, বুঝতেই পারছো মাঝখানে কতটা সময়ের ব্যবধান। সেই সময় তো অত স্মার্টফোনও ছিল না, আর ভিডিও করে রাখারও ব্যাপার ছিল না, আর অত দূর থেকে রাতের অন্ধকারে ভিডিও করাটাও পসিবল হতো না। তো সেই ঘটনাটা না মনীষাদিকে কুড়ে কুড়ে খেত, যখনই যেখানে যেত সেইটাই শুধু ভাবতো। এরপর মনীষাদির গ্র্যাজুয়েশন কমপ্লিট হলো, আর আমার মাসি যেহেতু মনীষাদির সাথে পড়তো, তো আমার মাসিকে মনীষাদি সমস্ত ঘটনাটা বলেছিল। তো তারপরে মনীষাদির বিয়ে হয়ে যায়। ভেবেছিল সবাই যে বিয়ের পরে যদি একটু ঠিক হতে পারে, কিন্তু বিশ্বাস করো মানে ততটা স্বাভাবিক হতেও পারেনি। নিয়ে এখন আস্তে আস্তে অনেকটাই স্টেবল হয়েছে। আমাদের সাথে মাঝে মাঝে কথা হয়, আমরা জিজ্ঞেস করি যে এখন আর ভয় টয় পাও না তো? তো মনীষাদি বলে, দেখ জীবনে এমন কিছু ঘটনা আছে যেটা কখনোই ভোলা সম্ভব নয়, আর এই ঘটনাটা আমি চোখের সামনে দেখেছি, যেটা আমি সারা জীবন ভুলতে পারবো না। তো তোদের সাথে হলে হয়তো তোরাও ভুলতে পারতিস না। আর তার থেকে বড় ব্যাপার কি জানিস তো, এটা দিদি বলে সব সময় যে আমি চোখের সামনে একটা নিরীহ ছেলেকে দেখছি মার্ডার হয়ে যাচ্ছে, কিন্তু আমি কিছু করতে পারলাম না। এটা দিদির কাছে ভীষণ দুঃখের। ঘটনাটা সত্যিই খুব প্যাথেটিক, মনে পড়লে আমার নিজেরও খারাপ লাগে। তো এটা কোনো গল্প নয়, এটা হচ্ছে একটা সত্যিকারের ঘটনা। আর তোমাদের ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার রান্নাও মোটামুটি হয়ে গেল। রান্না বলতে ব্রেকফাস্টের জন্য হচ্ছে ছেলের আগে ওটস বানালাম, আর এখন এই যে পেঁয়াজটা টমেটোটা একটু ভেজে নিচ্ছি লাল লাল করে, তারপর মশলা দিয়ে কষবো, কষে করে তোমার হচ্ছে কাবলি চানাটা দেবো। তো এই যে মশলাটা ঢেলে দিলাম, আর মশলাটা আমার এখানে ভাজা ভাজা প্রায় হয়েই গেছে, দেখতেই পাচ্ছ। এরপরে কাবলি চানাটা ঢেলে কিছুক্ষণ কষবো, তারপরে একটুখানি জল দিয়ে ফুটতে দেবো। আর কাবলি চানাটা রেডি হয়ে গেলে বরকে খেতে দিয়ে দেবো। বরের খাওয়া হয়ে গেলে ও বন্ধুদের সাথে বেরোবে, সেখানে ওর খাওয়া দাওয়াও আছে আজকে। তো ভিডিওটা আজকের এতটুকুই। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিও ভালো লেগে থাকে please please like comment share subscribe করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।